এই নতুন কথাগুলোর মধ্যে একটা হচ্ছে যে আল্লাহ আল্লা ওয়া তালা জুমার দিনের নাম কোরআনে উল্লেখ করেছে এটা আপনারা প্রত্যেকেই জানেন যে জুমার দিনের বৈশিষ্ট্য হচ্ছে এই দিনের দিনকে কেন্দ্র করে আল্লাহ কোরআনে একটা সুরাই নাজিল করেছে যেই সুরাটির নাম হচ্ছে সোরাতুল জুমা যা কোরআনে বাষট্টি নম্বর সিরিয়ালিটিতে বাষট্টি নম্বরে রয়েছে সোরা আল জুমা এই জুমার বৈশিষ্ট্য হচ্ছে এটা যে যার কোরআনে যে সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায় তার মর্যাদা অটোমেটিকলি বেড়ে যায় আল্লা সুবহানাহ আতলা এই জুমার দিনের খাতিরে বা তার মর্যাদায় আমাদেরকে জুমার দিন এই নামটা আল্লাহ নিজে উল্লেখ করেছে যেমন আল্লা সুহানাহ আতালা তার খাস বান্দাদেরকে বিশেষ করে যারা মমিন মুসলিম আমরা আগেই বলেছি আল্লাহ যদি কোনো আয়াতে ইয়া ইন আমানু বলে ডাকে তার গুরুত্ব কত এই সম্পর্কে আমরা কথা বলেছি আর এই আয়াতের মধ্যে আপনাদের প্রত্যেকের নাম আছে যে বলবে আমি মুসলিম তাকে আল্লাহ নাম ধরে বলেছে ইয়া না আপনার নাম তো আল্লাহ উল্লেখ করেনি কিন্তু তার মধ্যে আপনার নাম আছে আপনার নাম ধরে আল্লাহ ডেকে বলছে আল্লা যখনই জুমার দিনের আজান ইজিপ্টকে যে আজানটা হলো এই মুহূর্তে প্রত্যেকের যারা নিজেকে মুমিন বলে দাবি করে মুসলিম বলে দাবি করে তাদের মেল ফ্যাক্টরি সব বন্ধ করে দিতে হবে আজান হওয়ার সাথে সাথে বাজার ঘাট যত কিছু ব্যবসা বাণিজ্য আছে সব বন্ধ করে দিতে হবে আপনার বিজনেস হালাল বিজনেস কিন্তু হারাম হয়ে যাবে যখনই আজান হয়ে গেছে এখন যদি আপনি কারবার করেন তাহলে এই ইনকামটা আপনার জন্য হারাম হবে আর এই ব্যাপারে কারো কোনো এখতালাফ নেই প্রত্যেকের একটাই যেটা আল্লাহ বলেছেন যে অজারুল বেয়ে বেচা কেনা বন্ধ করো তার মানে কি এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে এই সময়। এই যে যারা মসজিদে বসে সাধারণত টুপি বিক্রি করে আজান হওয়া যাওয়ার পরেও যদি সে তার দোকান খোলা রাখে তারপরে আপনাদের জন্য কেনাও হারাম তার বিক্রি করাও হারাম এতটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই দিনের এই মুহূর্তটা কারণ আল্লাহ বলছেন স্পেশালভাবে আল্লাহর পক্ষ থেকে ডাকা হয়েছে আপনি লাজিম বাধ্য এই এই ডাকের সাড়া আপনাকে দিতেই হবে তো এটা হচ্ছে এই জুমার দিনের অনেক বড় একটা বৈশিষ্ট্য এটা আমরা প্রত্যেকে জানি কোরআনে আরেকটি আয়াতে একটা সূক্ষ্ম তথ্য পাওয়া যায় যেটা জুমার দিনের বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে সোরা আল বুরুজ সোরা বুরুজের প্রথম থেকে আপনি পড়েন তার তিন নম্বর আয়াতে আল্লাহ লাস বানাহু কয়েকটা বিশ্বের কসম খেয়েছে একটা লাস বানাহো আতালা কসম খেয়েছে যেমন বাদ আউজবিল্লাহীরা শ্বেতান রজিম বিসমিল্লাহর রহমান ওরাহিম ওয়া সামা ইজাতিল বুরুজ ওয়ালিয়াউ মিল মরুদ ওয়া সাহিদ ওয়া এ তিনটা আয়াত আপনি দেখেন তিনটা জিনিসের আল্লাহ কসম খেয়েছে এখানে একটা ও সামা বরুজ আল্লাহ আকাশের কসম খেয়েছে যেই আকাশ রাশিচক্র দিয়ে ঘেরা বা খুব উঁচু উঁচু দুর্গ আছে আকাশে বা বহু তফসির করা হয়েছে এই বুরুজের আল্লাহ সে আকাশের কসম খেয়েছে দ্বিতীয় কসম আল্লাহ বলেছে অলিউ মিল মাউদ একটা ওয়াদা দিনের কসম করছি আমি তারপর আল্লাহ বলছেন ও শাহিদে ও মাসহুদ আমি কসম করছি যে সাক্ষী দেয় সাক্ষ্য থাকে এবং যা কিছুর সে সাক্ষী দেয় যা কিছু সে দেখে ওই বিষয়গুলো মানে কয়েকটা কথা একসাথে ও শাহিদে ও মাসহদ এই শাহিদি ও মাসহদের তাফসিরে একটা চমৎকার উক্তি রয়েছে এই এই আয়াতের ব্যাখ্যায় ইমাম গন্তব্য কথা বলেছে ইমাম তিরমিজা রাহমাহুল্লাহ তিনি তারা তফসিরে এই আয়াতের প্রেক্ষিতে একটা হাদিস উল্লেখ করেছে হাদিসটা হচ্ছে এমন আনাবি আনবি আল্লাহ রসুল্লাহ আল্লাহ ওয়াইউল যে ওয়াদার দিনের কসম খেয়েছে এই ওয়াদার দিন বলতে হচ্ছে কেয়ামতের দিন যেই দিন সবাইকে জড়ো করা হবে বিচার হবে আল্লাহ সেই দিনের কসম খেয়েছে ও শাহিদ ওয়ালাশৌদের তফসির করেছেন ওল মাসৌদ হচ্ছে আরাফা বলছেন ওল মাসৌদ হচ্ছে ওয়া শাহিদ শাহিদ কি রাসুসলাম বলছেন ওয়াল শাহিদ সাক্ষী হচ্ছে তো এই আয়াতের মধ্যে আল্লাহ সুহানাহ তালার যদি এই অর্থ নেওয়া হয় যে আল্লাহ তালা আরাফার ময়দানের কসম খেয়েছে এবং ওই সমস্ত হাজিদের যারা আরাফার ময়দানে উপস্থিত হয় তার মানে আল্লাহ তাআলা আরাফার দিনের ময়দানেরও কসম খেয়েছে এবং যারা সেখানে উপস্থিত হয় আল্লাহ প্রত্যেকটা হাজির কসম খেয়েছে এবং যেই কাজগুলো আরাফার ময়দানে হয় সেটারও কসম খেয়েছে ওই আমুলগুলো এবং জুমার দিনকে যদি কেন্দ্র করা হয় তাহলে আল্লাহ ওয়া তাআলা জুমার দিনের কসম করেছে এবং জুমার দিনে যারা উপস্থিত হয় তাদের কসম করে করেছে এবং জুমার দিনে যে কাজগুলো করা হয় আল্লাহ সে কর্মেরও কসম করেছে এগুলো অর্থ হয় তো এটা হচ্ছে জুমার দিনের অনেক বড় একটা বৈশিষ্ট্য ও শাহিদ ও মাসহু এ তাফসিরে যে বলা হয়েছে জুমার দিন হচ্ছে সাক্ষীদাতা মানে জুমার দিন সাক্ষী দেবে এই সাক্ষী দেবে এর মানে কি যে জুমার দিন দৃশ্য মানে দ্রষ্টা জুমার দিন দেখে বা জুমার দিন বিশেষ করে দেখা হয় সাক্ষী দেওয়া হবে এর তফসিরে বহু কথা এসেছে আপনি আহসানুল বায়ান যখন খুলবেন তাতে ইমাম শৌকানি রাহেমার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে তিনি বেশ কিছু দলিলের ভিত্তিতে তিনি বলেছেন জুমার দিনের সাক্ষী দেওয়া মানি হল জুমার দিন যে ভালো ভালো কাজগুলো করতে বলা হয়েছে এগুলো যদি কেউ করে এই ভালো কাজগুলো কিয়ামতের মাঠে তার পক্ষে সাক্ষী দেবে আল্লাহ বলছেন ও শাহিদে এই সাক্ষীর কসম আল্লাহ বলছে তাহলে জুমার দিনে তিনি বলতে চাচ্ছেন যে যে ভালো কাজগুলো আমাদেরকে করতে বলা হয়েছে তার মানে জুমার দিনের জন্য আগে ভাগে আমাদেরকে প্ল্যান করতে হবে জুমার রাত থেকেই রাসোসলামের প্রতি বেশি বেশি দূরতপাঠ করার কথা বলা হয়েছে জুমার রাতে কোরআন থেকে কয়েকটা সোরা খাঁস আছে একটা তো আছে যে জুমার রাতে মানে বৃহস্পতিবার দিন রাত সন্ধ্যা যখন হয় তখন সোরা কা ফেরুন এবং ইখলাস দিয়ে মাগরিবের সালাত রাসু ইসলাম পড়তেন এশার সালাত সোরা জুমা এবং সোরাল মোনাফিকুন ফিকুন পড়তেন আরও অন্য অন্য ভাষা রয়েছে জুমার দিনের ফজর সালাতে সাল্লাম সুরা সাজদা এবং সুরা হা আপনার আদ্দাহার ইনসান পড়তেন এবং জুমার নামাজে যেমনটা আমরা পড়ি আজকে হয় সুরা জুমা পাঠ করব। এবং সুরা আল আর অন্য বর্ণনায় মুসলিমে রয়েছে সুরা আল আলা এবং সুরাল আল গাশিয়া সাল্লাম জুমার দিন পাঠ করতেন এবং সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত কেউ যদি সুরা আল কাহাফ পাঠ করে তার সম্পর্কে ইঙ্গিত আছে একটা দুর্বল বর্ণনায় সোরা দোকানের কথাও আছে ওটা দুর্বল তো কোরআন থেকে কি পাঠ করা হয় ওটা একটা দার্স ইনশালা আলোচনা করব। তো বলতে চাচ্ছি যে জুমার দিন হচ্ছে খাস বিশেষ দিন যেই আমলগুলো করা হয় জুমার দিন বলা হয়েছে গোসল করে আসতে পায়ে হেঁটে আসতে চুপচাপ আসতে এসে মসজিদে ইমাম খুতবা দেওয়ার আগে যত পারেন আপনি সালাত আদায় করতে থাকবেন এবং আপনার জায়গায় বসে থেকে খুদ্বা শুনবেন সালাত আদায় করবেন এই যে কাজগুলো এই প্রত্যেকটা কাজ কেয়ামতের মাঠে আপনার পক্ষে সাক্ষী দেবে এটারও অর্থ করা হয়েছে এখানে তো যদি এই অর্থ হয় এটা একটা দিক যেটা পরকালে হবে তবে আমার দৃষ্টি থেকে আরেকটা দিক আমি আপনাকে দেখাই যে কোন দিক থেকে জুমার দিন সাক্ষীর দিন হতে পারে আপনারা প্রত্যেকেই জানেন যে অন্যান্য দিনগুলোতে দুই টাইম ফেরেশ এই পৃথিবীতে থাকে ফজরের সময় এবং আসরের সময় কিন্তু জুমার দিন এমন একটা দিন যে ফেরস তারা জুমার নামাজ পর্যন্ত অপেক্ষা করে জুমার দিন অন্য কোনো দিনে সেটা করে না অন্যান্য দিন শুধুমাত্র আসর এবং ফজরে উপস্থিত থাকে ফেরেশতা দুই শিফটে তাদের ডিউটি চেঞ্জ হয় এ সম্পর্কে একাধিক হাদিস এসেছে আমি একটা হাদিস আপনার কাছে করে যেটা ইমাম বুখরে এবং মুসলিম তাদের কিতাবে উল্লেখ করেছেন যে জুমার দিনের মর্যাদাতে যেটা আমি আপনার কাছে পেশ করতে পারি যে তারা উপস্থিত থাকে হাদিসটা বর্ণনা করেছেন আবহাওয়ায় তালু তিনি বলছেন আন্না রসোল্লাহি আন্না হইয়া কোল তিনি বলতেন এতা আ কাবোনা ফিকুম মালা একাতুম ও মালা একাতুম বিন্নাহার বলছেন তোমাদের সাথে পালাক্রমে ফেরেশতারা আসতে থাকে রাতের ফেরেশতা এবং দিনের ফেরেশতা তোমাদের সাথেই তাদের দিন রাত অতিবাহিত হয় এতা আ মানে পর্যায়ক্রমে আসে মালা একাতুম রাতের ফেরেশতা ও মালা একাতুম বিন্নাহার এবং দিনের ফেরেশতা পর্যায়ক্রমে তোমাদের কাছে আসে তারা জমা হয় সালাতে ও সালাতিল আস তারা এসে দুই জায়গাতে জমা হয় যারা রাতের ফেরেশতা এসেছিল তাদের ডিউটি ফজরের সালাত পর্যন্ত ওই ফজরের সালাত পরে তারা আকাশে চলে যাবে আর ওই সময়ে আরেক দল তাদের ডিউটি পড়ে যায় যারা ফজর থেকে নিয়ে আসর পর্যন্ত ডিউটি করবে তারাও ফজরের সালাতে উপস্থিত থাকে দুই টিমের ফেরস্তা ফজরের সময় উপস্থিত থাকে এবং ওই ফেরস্তাগুলো চলে যাবে আসরের সময় আর আসরের সময় যে ফেরেশতারা নাজিল হবে তারাও আসরের সালাতে উপস্থিত থাকে এতটা গুরুত্বপূর্ণ হচ্ছে ফজর এবং আসরের সালাত যার ইঙ্গিত আল্লাহ সফনা হুয়াতলা কোরআনের সরা বানি ইসরাইলে করে দিয়েছে যেটা আপনি সতেরো নম্বর সুরার আটাত্তর উনানব্ব আটাত্তর উনাশি সেভেন এইট সেভেন নাইন ওই আয়াতগুলোতে আপনি পাবেন যেখানে রাসরূলা সাল্লাহসাল্লামকে বলেছেন ওয়াকি কোরআন আল ফজর ইন্না কোরআন আল ফজরী কানা মাশহুদা বিশেষ করে ফজরের কোরআন তেলাবাদ করো মানে ফজরের সালাত ওইটা সাক্ষী থাকে বা সাক্ষী হয় বা মাশহুদা উপস্থিত থাকে তার মানে ওই সময় ফেরেস্তাগুন উপস্থিত থাকে ইঙ্গিত করা হয়েছে তো রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই হাদিসে বলছেন যে ফেরেশতারা তারা ফজর এবং আসরে উপস্থিত থাকে তারপরে কি হয় সোম্মাইয়ারোজু আল্লা জিনা বা তো ফিকুম যেই ফেরেশতারা তারা তোমাদের সাথে রাত যাপন করেছে তারা আকাশে উঠে যায় ফয়েস তাদেরকে জিজ্ঞেস করা এই অংশটুকু আজকের আলোচনার দরকার নেই কিন্তু তারপরে বলছি অনেক মর্যাদা কর বিষয় দেখা তারা যখন আল্লাহর কাছে ফিরে যায় ইয়াস আলু তাদেরকে জিজ্ঞেস করা হয় অথচ অহুয়া আলাম ও বিহিম অথচ আমরা এই জমিনে কি কি করছি এটা আল্লাহ ভালো করেই জানে কিন্তু ফেরেস তাদেরকে তারপরও জিজ্ঞেস করা হয় মর্যাদার খাতি কেই তার তোম এ আমার বান্দাদেরকে কি অবস্থায় ছেড়ে এসেছ জমিন থেকে যে তোমরা আসলা কি অবস্থায় পেয়েছ আমার বান্দাদেরকে তখন তারা বলে ইয়া রব্বানা রব্বানা তারা না হোম ওহমি ও আমরা তাদের কেমন অবস্থায় ছেড়ে আসলাম তারা তখন নামাজ আদায় করছে তার মানে ফজরের নামাজ যখন কায়েম হয়ে যায় ওই মুহূর্তে ফেরেস উঠে যায় যখন একামত হয়ে যায় বা নামাজ আমরা দাঁড়িয়ে যাই তারা আকাশে উঠে যায় তারা গিয়ে আল্লাহর কাছে বলে আল্লাহ তাদেরকে আমরা নামাজ অবস্থায় ছেড়ে এসেছি তাই না ওহুম ওহমি আর যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা সালাত অবস্থায় ছিল এই রিপোর্টটা এটা আল্লাহ শুনতে চায় তাদের কাছ থেকে ফেরেস্তা কেন যখন আমাদেরকে সৃষ্টি করা হয়েছিল ফেরেস্তারা এই কথাটাই বলেছিল যে আল্লাহ এমন জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন তারা ফিতনা ফাসাদ করবে আমরা তো আপনার পবিত্রতা ঘোষণা করছি বরত্ব প্রকাশ তো আমরা করি তাহলে এদেরকে কেন দরকার এর জন্য আল্লাহ সুবাহ প্রত্যেকবার এই ফেরেস্তাদেরকে তালকিন করে দেয় ইঙ্গিত করে দেয় যে এই জন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে আজকে তারা সালাতে দাঁড়িয়ে থাকে তোমরা গিয়ে তাদেরকে সালাত অবস্থায় পাও এই জন্য যারা ফজরে এবং আসরে উপস্থিত হন তাদের মর্যাদা আল্লাহর কাছে এতটা বেশি ফেরেস তারাও তাদের সম্পর্কে সাক্ষী দান করে এটা হচ্ছে হাদিস যেটা ইমাম বোখারে এবং মুসলিম উভয় কিতাবে আপনি পাবেন এমাম বোখারের রাহমাহুল্লাহ তিনি তার নয় নম্বর অধ্যায় কিতাবুল মাওয়াদি সালাহ তাতে আপনি উল্লেখ করেছেন ত্রিপল ফাইভ পাঁচশো পঞ্চান্ন এই হাদিসগুলো পাঁচশো বাহান্ন থেকে নিয়ে পাঁচশো আটষট্টি পর্যন্তই একটা হাদিসই পাবেন এবং এমাম মুসলিম হাদিসটাকে তার কিতাব সালা সালাহ চার নম্বর পাঁচ নম্বর অধ্যায় তিনি উল্লেখ করেছেন হাদিস হচ্ছে ওয়ান থ্রি ওয়ান এইট এক হাজার তিনশো

মসজিদের যতগুলো দরজা আছে মহিলাদের দরজা হোক ইমামের দরজা হোক মুসল্লিদের একাধিক দরজা হোক প্রত্যেকটা দরজাতে উপস্থিত থাকে উপস্থিত থাকে সকাল থেকেই তারা যায় না এই জুমার দিনের জন্য তারা উপস্থিত থাকে বা আরও ফেরেস্তা নাজিল হতে পারে যেহেতু রাস হোসলাম বলছেন প্রত্যেকটা দরজার যতগুলো মসজিদ আছে ফেরেস্তাগুন উপস্থিত থাকে কেন উপস্থিত তারা হয় মালাইকাতন এক তবু নাল আউয়াল আফ আল যাতে করে কে সর্বপ্রথম তারপরে তারপরে আসতে পারে এই ভাবে ওই সমস্ত মুসল্লিদের নামগুলোকে তারা নোট করতে থাকে আউ্লাফাল আউ্ল ফেরেস তারা নোট করে এখানে কোনো কারচুপি হবে না আপনি যখন আসছেন তখনই লেখা হবে আর জুমার দিনের ফজর থেকে নিয়ে জুমার সালাদ পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তকে ভাগ করা হয়েছে আধা ঘন্টা করে হয়তো বা এক ঘন্টা করে ভাগ করা হয়েছে পাঁচটা স্টেপ আছে কয়টা স্টেপ আছে এটা হাদিসের ভাষা থেকে বোঝা যায় উট গরু বকরি মোরগ আর হচ্ছে দিন তাহলে পাঁচটা ভাগ করা যায় যেই ব্যক্তি প্রথম প্রহরে আসছেন তারা কি পাবেন ওট বাংলার মুসলমানদের নসিবে ওট কুরবানি করার সব হয় না কারণ তারা কোনো দিন এটা ধারণাও করে না যে জুমার দিন আমাকে সকাল সাতটা আটটা বাজে মসজিদে যেতে হবে তারা এটা কোনোদিন বোঝেও না জীবনে কোনোদিন তারা এটা ফিলও করে না তাদের অন্তরে এ কথা পৌঁছায়নি তারা মনে করে যে জুমার দিন হচ্ছে আমাদের ফ্রি ডে মানে আমরা ঘরে ঘুমিয়ে থাকবো সারা রাত যাই ইচ্ছা তাই করবো জুমার দিন ঘুমাবো বারোটা বাজে আমরা মসজিদ যাব। আর কেউ আছে ব্যবসা বাণিজ্য সবকিছু নিয়ে ব্যস্ত অথচ জুমার দিনটাকে ফ্রি করে দেওয়া হয়েছিল আল্লাহ বেচা কিনা বন্ধ করে দিতে বলেছে কেন যাতে করে তারা আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণের জন্য কাজ করবে অন্য কোনো জন্যে নয় কিছুটা সময় তো আল্লাহ আপনাদের কাছ থেকে চেয়েছে কিছুটা সময় শুধু জুমার নামাজ পর্যন্ত তারপর আল্লাহ কি বলেছে ফাইজা সালা ফাইজা তুমি জমিনে ছড়িয়ে যাবে তাহলে আল্লাহ তো আপনার কাছ থেকে সামান্য একটু ওয়াক্ত চেয়েছিল কিন্তু দেখেন ওই সময়টা আপনারা ব্যবসা বাণিজ্যে ব্যস্ত তাহলে ওটের সোয়াব আমরা কেউ পাইনি আজকে গরুর সোয়াবও কেউ পাননি আরে বকরির সোয়াবও কেউ পাননি কারণ প্রত্যেকটা প্রহর রয়েছে হয়তোবা আপনার অনেকের নসিবে মুরগি পড়েছে আর কেউ হয়তো ডিম পেয়েছে আর অনেকে যারা আসছে এটা ডিমের সোয়াবও পাবে না কারণ ফেরেস তারা তাদের খাতা কম্বল বন্ধ করে দিয়ে আপনার লিস্টে নামও লেখা হয় না যারা এই যে খুদ্া চালু হওয়ার পরে আসছেন আপনার নামও লেখা হয় না যে আপনি আজকে জুমার সালাতে উপস্থিত ছিলেন নামটা পর্যন্ত লেখা হয় না কেন লেখা হয় না কার্লাম বলছেন ফাইজা জালাসাল ইমাম যখন ইমাম বসে যায় মিম্বরে তাওয়াফু আর সুফুফ তারা তাদের সুফুফ খাতাগুলোকে বন্ধ করে নেয় বন্ধ করে নেয় ও যা ওস্তমা জিকরা তারা তখন উপস্থিত হয়ে যায় জিকির শোনার জন্য মানে খুদ্া শোনার জন্য তারা খাতা কম্বল সব বন্ধ করে দিয়েছে ইমাম বুখারি এবং মুসলিম উভয় তাদের কিতাবে এটাকে কোট করেছেন ইমাম বুখারি রহমাউল্লা তার কিতাব বল এবং তিনি তা এটা উল্লেখ করেছেন উন নাম্বার অধ্যায় যেটা হচ্ছে বাদে ইল সৃষ্টির পরিচয় সম্পর্কে তার পাঁচ নাম্বার অধ্যায়টা হচ্ছে জিকরুল মালা তাতে তিনি উল্লেখ করেছেন হাদিস হচ্ছে বত্রিশ এগারো তিন হাজার দুইশো এগারো এবং ইমাম মুসলিম তার কিতাব বল জুমা আট নাম্বার অধ্যায়ে সেই হাদিসটাকে উল্লেখ করেছেন হাদিস হচ্ছে ওয়ান এইট সিক্স নাইন এক হাজার আটশো উনসত্তরে আপনি হাদিসটা পেয়ে যাবেন এটাও হাদিসের বর্ণনাকারী হচ্ছে আবু হরাই রাহ তাহলে সরুল্লাহাম বলতে চাচ্ছেন জুমা এমন একটা দিন যে প্রত্যেকটা দরজার মধ্যে উপস্থিত থাকে এটা সালাত পর্যন্ত এখানে একটা আপনাকে ধরিয়ে দিই ফেরেস্তারা তো আমাদের মতো সালাত পড়ার প্রয়োজন হয় না প্রয়োজন হয় দুনিয়াতে তাদের ডিউটি হচ্ছে আমাদের নামগুলো নোট করা এমন হতো যে ইমাম যখন দিতে বসেছে তারা খাতাগুলোকে বন্ধ করে নিয়ে আকাশে চলে যেত কিন্তু দেখেন তাদের আকাশে চলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি জাউ ইস্তামিউনা যিকরা এই জুমার যিকিরের জন্য যা আমাদেরকে ডাকা হয়েছে এর মর্যাদা এত যে আল্লাহ ফেরেশতাদেরকে পর্যন্ত এই জুমার খুদবার জন্য বসিয়ে রাখে জুমার খুদবার গুরুত্বটা এত ফেরেশতা পর্যন্ত কাজ বন্ধ করে দেয় তারা জুমার খুদবার শোনার জন্য জাউ ইস্তামিউনা জিকরা তারা যিকির শোনার জন্য বসে থাকে যারা লাফিয়ে জিকির করে বা যিকিরের অর্থ বোঝে না তারা এই হাদিস থেকে এই দলিল ল নিয়ে নেন বটা হচ্ছে একটা জিকির আল্লাহর জিকির হচ্ছে উত্তম হচ্ছে কি আর এই জিকির বলবে চুপ করো তাহলে আপনি আজকার মর্যাদা হারাবেন এতটা গুরুত্বপূর্ণ এতটা ভাবে আমাদেরকে ফরস করা হয়েছে জুমার খুব্বা শুনতেই হবে আপনাকে বাধ্য করে দেওয়া হয়েছে এটা হচ্ছে উত্তম জিকির এই জিকির চলবে সালাত পর্যন্ত যার জন্য আল্লাহ আমাদেরকে ডেকেছিলেন তাল্লা সুবাহানা হাতার এই দিনের মর্যাদায় বলেছেন যে জুমার দিন ফেরেশতারা প্রত্যেকে এই দরজায় উপস্থিত থাকে আপনার নামটা লিখা হয়ে গেলে কি রেজাল্ট হতো এটা ইনশাল্লাহ আমরা আগামী খুদ্ সেটাকে উল্লেখ করবো এই দিনের আরো কিছু বেশ কিছু মর্যাদা রয়েছে শর্টলি সেটা বলে দিই যেটা ওই আলোচনা হয়েছে রাসলাম বলছেন খাই রো তালা আলাইহি শামসু ইয়মুল জুমা এমা মুসলিম এটা তার কিতাবে কোট করেছেন হাদিস হচ্ছে এক হাজার আটশো বাষট্টি তার বর্ণনা করে তিনি বলছেন সূর্য যেই দিনগুলোর উপরে উদিত হয় তার মানে সূর্য সাত দিনের জন্য উঠে ওঠে না দিনে সূর্য ওঠে রাসলাম বলছেন যেই দিন জন্য সূর্য উদিত হয় তার মধ্যে উত্তম দিন হচ্ছে ইয়মুল জুমা এটা হচ্ছে মুসলিমের ভাষা নাসাইতে কি রয়েছে তোমাদের কাছে যতগুলো দিন আছে তার মধ্যে থেকে সবথেকে শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয় মজুমা এবং হিব্বান এবং অন্য একটা ভাষা রয়েছে তাতে রয়েছে জুমার দিন হচ্ছে সঈদুল আইয়াম প্রত্যেকটা দিনের নেতা সর্দার বানানো হয়েছে জুমার দিনকে এবং তাতে উল্লেখ করা হয়েছে শুধু তাই নয় বরং আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতে বেশি মর্যাদাপূর্ণ দিন হচ্ছে ইয়